একবার পানির দামে দেবো ভাই, একবার পানির দামে।
আজকে একদম পানির দামে। আচ্ছা, দাম কিরকম হবে?
দাম আছে নিচে আছে ধরেন 1,30,000 আর উপরে 2,15,000।
1,30,000 টাকায় গাভী।
জি, গাভী বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে 1,30,000 দুধে গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, বাচ্চা সহ গাভী 1,30,000-এ। আচ্ছা, কয় লিটার দুধের গ্যারান্টি থাকবে?
তা ধরেন 11-12।
11-12, 1,30,000-এ।
জি, আমি 11টার গ্যারান্টি দেবো।
বুঝেন ভাই, একদম সরজমিনে কয়দিন দেখে নিতে পারবে?
সব জমি নিয়ে দেখায় দেবো, দোয়াই দেবো, সমস্যা নাই।
7 দিন ইচ্ছা করলে 7 দিন দেখার সুযোগ আছে।
7 দিন হলেই পারে, 3 দিন হলেই পারে, আর 2 দিন বেশি লাগবে সময়, তাও আমি দেখায় দেবো।
এত সাশ্রয় ভাই কিভাবে দেখাচ্ছেন? একটা বকনা কিনতে গেলেও তো এখন লাখের উপরে টাকা গুনতে হয়।
কিনতে গেলে যদি আমি লসে কিনতে গেলে পরে আমি লসে বিক্রি করব। আর যখন একটা গরু হাই কোয়ালিটি দেবে কিনতে যাবো, তখন হাই কোয়ালিটি বেচতে হবে।
দামের সাথে গাভীর কোয়ালিটিটাও নির্ভর করে।
দামের সাথে হচ্ছে কেনার উপরে সব ডিপেন্ড করে ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে জানুয়ারি 2024 কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সানজিদা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র আর অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান। সুরজ ভাই এখান থেকে প্রতি সপ্তাহে দেখা গেল যে অনলাইনে একটা দুইটা করে প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করে এবং ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে। কালেকশনে জার্সি, ফিজিয়ান এগুলো নিয়ে বেশি কাজ করে। আর আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো তার নতুন সংগ্রহের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলারই দাম, জাত, বয়স। এবং আমাকে আসার পরেই বললো, জালাল ভাই আজকে একদম কম দামে গাভী দেখাবো। আজকের প্রতিবেদনে আমরা দেখবো সুরজ ভাইয়ের কালেকশনগুলো আপনাদের নিকট কম দামে, কত কম দামে দেখায় এবং সেগুলোরই দাম, জাত, বয়স সকল বিষয় ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি সুরজ ভাইয়ের সাথে কথা বলি। সুরজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেকদিন পরে আসলাম ভাই আপনার খামারে।
জি ভাই,
আচ্ছা, অনেকদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম।
জি
আচ্ছা, বেচা কেনার কি অবস্থা?
ইনশাল্লাহ চলতেছে মোটামুটি ভাই।
আচ্ছা, মাঝখানে কি অফ ছিল
না, অফ ছিল না। আমাদের গরু ধরেন বেশিরভাগ আনার সাথে সাথে এখন অনলাইনে খুব কম বেচা কেন হয় দাদা।
সরজমিনে?
সরজমিনে পাঠিয়ে আসে, দেখা হচ্ছে 2-4-5 হাজার লাভ হচ্ছে, আমি বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, অনেক ব্যাপারীও বোধ হয় আপনাদের কাছ থেকে নিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, নেয়, ব্যাপারেও নেয়,
আচ্ছা, যেখানে লাভ হয় আপনারা সেখানেই দিয়ে দেন আর কি।
সেখানেই বিক্রি করে দিই।
আচ্ছা ভাই, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন আপনার।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড় অনেক নাম করা একটা জায়গা, আমরা সচরাচর এখানকার প্রোগ্রামগুলাই করি।
জি ভাই,
এখানে আসলেই আপনার খামার যে কেউ দেখাই দিবে আর কি।
হ্যাঁ, যে কেউ দেখায় দিবে।
আচ্ছা ভাই, নতুন করে কতগুলা সংগ্রহ করছেন?
আমি এখন গরু দেখাবো 5টা।
5টার মতো দেখাবেন। আচ্ছা, জাত কি কি আছে গাভীগুলোর মধ্যে?
জি, 5টার মতো দেখাবো। আমার এখানে আপনার বিশেষ করে জার্সি থাকবে আর ফিজিয়ান দুইটা গরুই জাতি আছে আমার এখানে।
আচ্ছা, মানে জার্সি ফিজিয়ান দুইটাই মোটামুটি ছেটেল জাত বাংলাদেশের জন্য, এই দুইটাই আছে আর কি।
জি, আর কোনো কিছু না থাকলে জার্সি আমার কাছে থাকবেই ভাই।
আচ্ছা, বরাবরই ভাই এর আগের প্রোগ্রামও করে গেছি, আপনার এখানে অনেক সীমিত দামে গাভী দেখানো যায়। আজকে কি পাবে দর্শক ভাইরা?
একবার পানির দামে দেবো ভাই, একবার পানির দামে।
আজকে একদম পানির দামে। আচ্ছা, দাম কিরকম হবে?
দাম আছে নিচে আছে ধরেন 1,30,000 আর উপরে 2,15,000।
1,30,000 টাকায় গাভী।
জি, গাভী বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে 1,30,000 দুধে গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, বাচ্চা সহ গাভী 1,30,000-এ। আচ্ছা, কয় লিটার দুধের গ্যারান্টি থাকবে?
তা ধরেন 11-12।
11-12, 1,30,000-এ।
জি, আমি 11টার গ্যারান্টি দেবো।
বুঝেন ভাই, একদম সরজমিনে কয়দিন দেখে নিতে পারবে?
সময় জমি নিয়ে দেখায় দেবো, দোয়াই দেবো, সমস্যা নাই।
7 দিন ইচ্ছা করলে 7 দিন দেখার সুযোগ আছে।
7 দিন হলেই পারে, 3 দিন হলেই পারে, আর 2 দিন বেশি লাগবে সময়, তাও আমি দেখায় দেবো।
এত সাশ্রয় ভাই কিভাবে দেখাচ্ছেন? একটা বকনা কিনতে গেলেও তো এখন লাখের উপরে টাকা গুনতে হয়।
কিনতে গেলে যদি আমি লসে কিনতে গেলে পারে আমি লসে বিক্রি করব। আর যখন একটা গরু হাই কোয়ালিটি দেবে কিনতে যাবো তখন হাই কোয়ালিটি বেচতে হবে।
আচ্ছা, দামের সাথে গাভীর কোয়ালিটিটাও নির্ভর করে।
দামের সাথে হচ্ছে কেনার উপরে সব ডিপেন্ড করে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আমি কিনতেছি বেশি টাকা দিয়ে, আমি বেশি টাকা দিয়ে বিক্রি করতে গেলে কিন্তু অনেক মানুষ কিনতে পারবে না, এই জন্যই ছোটো বড় দুটিই রাখতেছি।
অবশ্যই অবশ্যই ভাই, কিনায় যদি জিতা যায় দেখা গেল যে গাভী পালন করে ওইখান থেকে লাভ করা সম্ভব।
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর কিছু কথা বলছেন ভাই। চলেন কালেকশনটা আজকে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের আস্তে আস্তে জানান।
চলেন ভাই।
সুরজ ভাই, সর্বপ্রথমে মোটামুটি অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন ভাই। কালো রংটা বেশি পাইছে, সাদা রংটা একটু কম। জাতটা কি গাভীটার?
ভাই এটা আপনার হলস্টেন ফিজিয়ান গাভি।
Holstein Friesian.
জি ভাই,
আচ্ছা, মাথা একদম কাঁচা মাথা লাগে ভাই। দাঁত বয়স কেমন?
প্রথম বাচ্চা দিবি ভাই, 2 দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, সময় কতদিন আছে এখনো?
সময় এখনো ভাই তাও 15-16 দিন সময় আছে।
আর প্রথম বিয়ানের গাভীগুলো তো আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গা করে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই জায়গা আছে। আরে একবারে শান্ত গরু দেখেন।
আচ্ছা, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে।
জি জি,
আচ্ছা, দেখি পিছনের র্যাকটা কেমন নিচ্ছে ভাই,
অবশ্যই দেখাবো।
দেখি জায়গাটাকে কেমন নিচ্ছে।
এই দেখেন অনেক জায়গা দেখছেন,
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক, আর জায়গাও অনেক নিচ্ছে।
হ্যাঁ অনেক জায়গা আছে। এই দেখেন কেবল ঝুলাইছে।
আচ্ছা, সরজমিনে আসলে দেখতে পাবে এই জায়গাগুলো তো একদম কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ কম বলো। মেন কথা কি ভাই, ও যখন পিসাব করবে ওর উলানের পর পিসাব করবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে ওই ঝুলটুক যদি কভার হয়ে যায় আর একদম পিসাবের ধার থেকে পালান নিচ্ছে, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
জি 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 ভাই,
জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে এটার মধ্যে মোটামুটি সব বিদ্যমান।
হ্যাঁ দেখেন সব আছে, একটু লাভই নাই। আর আপনার উপরের পিঠটা দেখেন, কানগুলো দেখেন, শিং দুটো কত সুন্দর, একটা লেভেল, গলাটা অনেক চেকনটা কিন্তু।
আচ্ছা, মোটামুটি যে বৈশিষ্ট্যগুলো আমরা সচরাচর জাত গাভীর দেখি এটার মধ্যে সব বিদ্যমান।
জি ভাই।
আচ্ছা ভাই, দুধ কিরকম থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশন?
ভাই আসলে প্রথম বেনে তো দুধে কোনো গ্যারান্টি দেওয়া যায় না, তারপরে দর্শক ভাইদের একটা আইডি দিতে হয়।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়াই দিয়ে দেন আপনি কিরকম থাকতে পারে।
ধরেন আপনার যে গরুটার যে পার্সেন্ট আছে যাতে মানে দিয়ে আশা করতেছি ধরেন 17-18 লিটার দুধ আসবে প্রথম বিয়ানে।
17-18 ফার্স্ট ল্যাকটেশনেই থাকবে।
জি
আর বিয়ানে বিয়ানে তো গাভীও বড় হবে, দুধও বাড়বে সময়ের সাথে সাথে, আস্তে আস্তে দেখা গেল যে।
জি, বেশি করলে কিন্তু বেশি বলা যায় ভাই। আসলে প্রথম বিয়ানে বেশি গল্প দিয়ে লাভ নাই, সেটাই বলবো।
আচ্ছা, যেটা লিগেল ভাই সেটা বলবেন, আপনার কাছে যেটা মনে হয়েছে যে না এরকম থাকতে পারে এটা বলতেছেন আর কি।
জি, ওর যে উলানের গিটাপ পুরোটা হয়ে গেলে পরে বিশ্বের গরু মানাবে, আসলে গল্প দিয়ে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে দেখলে বুঝবে প্রথম বিয়ানের গাভীর ভাই, মানে দেখা গেলো যে প্রথম বিয়ানে যে গাভীগুলো এগুলো 15-16 পার হইলে পরেই দেখা গেলো যে অনেক দুধ।
জি হ্যাঁ, অনেক দুধ
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
ভাই। এটার দাম চাচ্ছি 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি ভাই, দামও সেরকম।
জিনিস যেরকম দামও সেরকম। আমরা মোটামুটি বড় গাভীগুলাই আগে দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই, গরু কিন্তু অনেক বড়, আসলে ভিডিওত কিন্তু ছোট লাগতেছে ভাই, যদি এসে সরাসরি দেখে অনেকটাই বড় গরু।
প্রথমে একটা বড় গাভী নিয়ে আসলেন। আচ্ছা আচ্ছা, বাস্তবের সাথে ভাই বড় গাভীগুলো আসলে ক্যামেরাতে এরকমই লাগে, বেশি একটা বড় লাগে না, সরজমিনে দেখলে বুঝবে।
জি জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, একটু কি আলোচনার সুযোগ থাকবে?
হ্যাঁ হালকা একটু আলোচনার সুযোগ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আপনার সাথে কথা বলে আলোচনা করে করে নিতে পারবে।
জি
আচ্ছা, প্রথম গাভীটা সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাই।
চলেন।
সুরজ ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারির থেকে একটু বড় হবে বডিটা না?
জি ভাই,
আচ্ছা, একদম লাল করা কালার ভাই, এটার ভাই জাতটা কি?
ভাইটা বাঘাবাড়ির সেই জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি, একদম অরিজিনাল।
জি ভাই, এক নামে সবাই চেনে।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখান।
আসলে বাঘাবাড়ির জার্সি বলছি কি জানি, দেন কানটা কিন্তু একবারে ছোট্ট, এক মুঠের কান, আর এখানে অনেকটাই দুপা দেখছেন।
আচ্ছা, এক মুষ্টির মধ্যে এটা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গর্ত এখানে আর কি।
জি, আর জার্সি গরুটা শিংটা অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়, শিং বড় হয়ে যায়, বাচ্চা থেকেই কিন্তু শিং বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, শিং বড় হয়ে যায় না?
যারা জার্সি গরু চেনে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই দুই দাঁত।
2 দাঁত।
জি, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না? আচ্ছা, এটার সময় আছে কিরকম ভাই এখনো?
এটার ভাই এখনো সময় আছে ভাই, 20-25 দিন সময় আছে এখনো।
আচ্ছা, অনেক সময়। আচ্ছা, রস টস কি নামা শুরু হয়েছে?
হ্যাঁ, কেবল রস নাবা ধরছে ভাই, এই দেখেন বাচ্চাটা একবার স্কোয়ার কুঞ্চি ভাইটা।
বাচ্চাটাও তো একদম স্কোয়ার বাট। আচ্ছা, অনেক শান্তশিষ্ট ভাই, প্রথম বিয়ানের গাভী, আপনি নাড়াচাড়া করতেছেন কিছুই বলতেছেন না দেখি।
হ্যাঁ একবারে শান্ত ভাই, প্রথম বিয়ানে একবারে শান্ত, দেখেন কিচ্ছু বলবে না, পিছন থেকে হাত যে কেউ মা বোন সবাই লাড়বে, এক পা তুলবে না, ঝুল এসে গেছে।
মাশাআল্লাহ, সবে মাত্র রস।
দেখছেন অনেকটাই জায়গা আছে কিন্তু আসলে আরো জায়গা হবে।
আচ্ছা, এই আর জার্সি গাভীর ভাই পালান একদম পিছন দিক দিয়ে ফুলে বের হয়ে আসে একদম রেডি হলে।
হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে যেটুকুই আপনি ঝুল, এখনো সময় আছে তো, 20-25 দিন সময় আছে।
আচ্ছা, আস্তে আস্তে রেডি হয়ে গেলে পরে তখন দেখতে সুন্দর লাগবে।
জি, তারপর ভাই মেন কথা কি, শীতের দিন আসলে গাব গরু প্রথম বিয়ানে গরু কিন্তু সকালবেলা তলাটা খুবই কম দেখা যায়, এসব গরু বিকালবেলা যায় কিন্তু রসটা একটু বেশি দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তখন একটু তলামলা ভালো দেখা যায় না?
জি ভাই,
আচ্ছা ভাই, এটার থেকে কিরকম থাকতে পারে দুধটাও?
ভাই এটা আসলে প্রথম বিয়ানে তো, তাও আমার একটা টার্গেট ধরেন 14-15 আশা করা যায়।
14-15-র মতো আশা করা যায়।
জি ভাই, ভাই এটার দাম চাচ্ছি 1,45,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
জি ভাই,
1,45,000 টাকা। ভাই এ যাবৎ এক প্রথম গাভীটা দেখাইছি, আমি কোনো রিকোয়েস্ট টিকোয়েস্ট করি নাই ভাই, এটাতে যদি একটু মানে কমায় দেওয়ার সুযোগটা থাকে।
হ্যাঁ সুযোগ দেওয়া যায় ভাই, আপনি যদি খুশি হন, দর্শক যদি খুশি হয় অবশ্যই কম দেবো।
অবশ্য ভাই আমরা আসি ভাই দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে।
আপনার মুখ দিয়ে বলে দেন, যান আপনার মুখ দিয়ে বলে দেন,
আচ্ছা, উপরের ভাই 5,000 টাকা কমায় দেন।
আপনি খুশি?
আচ্ছা, আমি তো খুশি, আর বাদ বাকি আমি খুশি না ভাই, দর্শক ভাইদের খুশি হচ্ছে মেইন টার্গেট।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ আমি 5,000 কমায় দিলাম এই গরুটা।
আচ্ছা, দাম থাকলো 40।
জি ভাই,
আচ্ছা দর্শক ভাইরা, তারপরেও আপনার সাথে কথা বলার সুযোগটা আছে না?
জি অবশ্যই।
আচ্ছা, কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
সুরজ ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডি ভাই মোটামুটি ভালোই বড় সড়ো।
জি ভাই।
আচ্ছা, এটাও একদম সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা আপনার আগে 2 দাঁত ছিল, এখন 4 দাঁত হচ্ছে ভাই। আগে একটা বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথমে একটা বাচ্চা দিছে, এবার কি দ্বিতীয় রাউন্ড বাচ্চা না?
জি হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
আচ্ছা ভাই, প্রথম বিয়ানের রেকর্ডটা কি আপনি জানেন কেমন ছিল?
আসলে ভাই প্রথম বিয়ানের রেকর্ড বলে লাভ নাই, আমার তো গেরস্থরা আরো বেশি মিথ্যে কথা বলে ভাই।
আচ্ছা, মানে গৃহস্থদের মুখ গল্পে আর কান দেওয়ার লাভ নাই।
আমার একটা যে আইডিয়া আছে, এই আইডিয়া দিয়ে আমি দর্শককে বলবো।
আচ্ছা, আপনার আইডিয়াতে ভাই কিরকম থাকতে পারে ভাই এই বিয়ানে?
ধরেন এখন গাভীটা কিন্তু অনেক সময় আছে ভাই, আমার কিন্তু হ্যাঁ গরু পার্সেন্টে দেখে যাতে মানে দেখে আমি 2 টাকা হলে বেশি দিয়ে কিনে নিয়েছি ভাই।
আচ্ছা, জায়গাটাকেও তো মনে হয় মোটামুটি অনেক আছে। আচ্ছা, জাত মানে একদম কোনো কমতি নাই আর কি।
না
আচ্ছা, সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো একদম ফিল আপ করে ফেলবে।
হ্যাঁ একবার ফিল আপ করা যাবে, এটাও আপনি পিসাব করলে এবার ওলান এবার পিসাব করবে।
আচ্ছা, এখন এই যে বোঝা যাচ্ছে অনেকটা মানে পিছনের দিক ফুলে বের হচ্ছে।
হ্যাঁ এখনই বোঝা যাচ্ছে। জি ভাই।
আচ্ছা, এখন অনেক সময় আছে, সময়ের সাথে সাথে রেডি হবে।
জি ভাই।
কিরকম থাকতে পারে দুধ এটার থেকে?
ভাই আমি আশা করতেছি 17-18 দুধ আসবে বিয়ানে।
17-18 কেজির মতো আসবে এই বিয়ানে।
জি ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
ভাই এটার দাম চাচ্ছি 1,75,000 টাকা।
1,75,000।
জি ভাই।
আচ্ছা ভাই, প্রত্যেকটা গাভী মনে করেন যে আপনার সাথে একটু আলোচনার তো সুযোগের জায়গা আছে।
জি ভাই।
আচ্ছা, তারপরেও আমি ভাই এর আগের গাভীতে কমাই দিছি ভাই, এটাতে কি একটু কমানোর জায়গা থাকে আছে কি?
আসলে যদি কমায় দেয় তাহলে ধরেন একটু আলোচনাটা কম রাখা লাগবে, এইটা হচ্ছে মেন কথা।
আচ্ছা, মানে আলোচনা।
তারপর আপনি পর আমি ছাড়িয়ে দিলাম, যেহেতু আপনি সব জায়গায় ভিডিও টিডিও করেন, আপনার যেটা আইডিয়া সেটা বলে দেন।
আচ্ছা, আমার কাছে ভাই মনে হচ্ছে আপনার কেনা ভাই যেরকম, আসলে কেনার উপরেই বিক্রি, আপনি যেরকম কিনবেন ওইরকমই বিক্রি আর কি।
জি জি ভাই। জি ভাই।
আচ্ছা ভাই, এটাও এই উপরের 5,000 টাকা যদি কমানো যায় ভাই, একটু কমাই দেন
এটা আপনার জন্য না, এটা হচ্ছে দর্শকের উপর আমি 5,000 টাকা কম দিয়ে দিলাম ভাই।
দর্শকের জন্য। এবার 5,000 টাকা কম।
জি জি ভাই।
আচ্ছা, একবারে 70।
একদম 70, কোনো দামাদামি করা যাবে না ভাই, না কোনো সুযোগ নাই, কারণ গরুটা কিন্তু অনেক দিন সময় আছে এখনো, বাড়ির গরু কিন্তু।
আচ্ছা, এটাতে আর কোনো দামাদামির সুযোগ নাই, আলোচনার জায়গাও নাই। আচ্ছা, এখনো রেডি হয় নাই, সময়ের সাথে সাথে রেডি হলে পরে গাভীর রূপ জৈবন যখন চলে আসবে তখন কিন্তু ভাই প্রশ্ন লাগার মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এখনো আপনার 20 থেকে 25 দিন সময় আছে, যদি ফুল রেডি হয়ে যায়।
আচ্ছা, দুধের দিক থেকে তো একদম শতভাগ।
গ্যারান্টি ভাই,
কয় লিটারের একদম জেনুইন গ্যারান্টি?
গ্যারান্টি দেবো ভাই আমি আপনার একবার আপনার 16 লিটার, 17 মতেরো যাই বলি 16 লিটার গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশ।
দাম কিন্তু ভাই ওইটাই দাম, আমি 75 চাইছি, দর্শকের জন্য 5,000 আমি মাইনাস করছি, একদম 70।
আচ্ছা, 70 দাম, দুধ একদম 16 লিটার সারা বাংলাদেশ।
দুধ 16 লিটার সারা বাংলাদেশ যে প্রান্তে যাই, না মেলে আমি গরু ব্যাগ নেবো ভাই।
আচ্ছা, যদি না মেলে সেক্ষেত্রে কি করবেন ভাই? আচ্ছা, একদম ব্যাক হবে।
এখনো 20 থেকে 25 দিন সময় আছে, আপনি নিজেও দেখতেছেন যে উলানের টেম্পারটা দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, গাভীর ভাই জাত গাভী দেখলেই বোঝা যায়, আর দর্শক ভাইরা ভিডিও দেখতে দেখতে এখন অনেক অভিজ্ঞ হয়ে গেছে, দেখলেই অনেকটা বোঝে।
জি হ্যাঁ, দর্শকের চিনান লাগে না ভাই।
আচ্ছা, একদম 16 লিটারের গ্যারান্টি আপনার এখান থেকে নিয়ে যাবে, ওনার এখানে না মিললেও গাভী একদম ফেরত হবে।
জি ফেরত হবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন ভাই, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
সুরুজ ভাই, 4 নম্বর সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম কাল কফি কালার আর কি, অনেকে চকলেট কালারও বলে এইগুলাকে।
জি ভাই। জি ভাই,
এটার ভাই জাতটা কি?
এটা সেই ভাই জার্সি। জার্সি তো অনেক অনেক মানুষ জার্সি দেখায়, জার্সি তো পাবনার অভাব নাই।
আচ্ছা
100 জার্সি দেখেন, জার্সি কাক কয় আপনি বর্ণনা আমি বলে দিচ্ছি, দেখুক তারপর দর্শক বিচার করবে।
আচ্ছা, দেখি ভাই আমাদের একটু ভালো করে দেখান।
প্রথম আমি শিং দেখাইলাম, শিং দুইটা দেখেন, তারপর কান দেখেন, তারপর এই যে ঝুটিটা দেখেন।
আচ্ছা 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 আচ্ছা
অনেক জার্সি কিন্তু এই ঝুটিটা নাই, অরিজিনাল যেটা জার্সি সেটা ঝুটি থাকবেই।
আচ্ছা, অরিজিনাল জার্সি গাভি যেগুলা সেগুলোর এগুলা থাকবে।
আর কপালের কাছে অনেকটাই দুপা, দেখছেন 4 আঙুল কিন্তু নিচে।
আচ্ছা আবার আচ্ছা মাশাআল্লাহ। আর জার্সি গাভি বরাবরই আমি যতটুকু জানি ভাই দুধে কিন্তু ফাঁকি দেয় না।
না, জার্সি গরু দুধে ফাঁকি দেয় না, এসব গরু বছর বিয়ে গরু হয়।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, দ্বিতীয় রাউন্ড।
এবার কি দ্বিতীয় রাউন্ড বাচ্চা?
জি, আগে একটা বাচ্চা দিছে।
আচ্ছা, উলান তলা তো মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক জায়গা আছে, আর গরুটা খুব শান্ত ভাই।
আর জার্সির বাট মানেই কুঞ্চি বাট হবে না?
হ্যাঁ, কুঞ্চি ব্যাট হবে, আর অনেক শান্ত গরু।
আচ্ছা, মা বোনরা নিয়ে যাওয়া অনায়াসে দহন করতে পারবে।
মা বোনরা নিয়ে যা দোয়াবে, কোনো সমস্যা নাই। পিছনে অনেক জায়গা আছে ভাই,
দেখি ভাই একটু আমাদের উলান পালানগুলো ভালো করে দেখান।
অবশ্যই দেখাবো। এই দেখেন, দেখছেন জায়গাটা দেখেন, এরিয়াটা ধরছে কি দেখছেন।
মাশাআল্লাহ, একদম পিশাবের ধার থেকে পালান নিচ্ছে।
হ্যাঁ, পিসাব করলে পারে উলানের পর পিসাব পড়বে।
আচ্ছা, অনেক সুন্দর ভাই উলান পালানের কোয়ালিটি।
দেখেন 4টে বাটা স্কোয়ার আছে, 4 আঙুল ফাঁকে।
এখন সময় কতদিন আছে ভাই?
এখন আপনার সময় আছে 15 দিন ভাই।
15 দিনের মতো সময় আছে।
জি, ওর তলায় এখানে চলে আসবে, এখানে চলে আসবে।
আচ্ছা দেখি টান দেন তো, বলে না দেখি।
এই দেখেন অনেকটাই বলবে, দেখছেন?
মাশাআল্লাহ, এই জায়গাগুলো তো কভার হয়ে যাবে একদম।
এই দেখেন, হ্যাঁ জায়গা কভার হয়ে যাবে।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানেন নাকি?
আগের বেনে অনেক দুধ দোয়াইছে ভাই ওটা, তারপর আমি বলে দেবো।
আচ্ছা
ওই ভাই একটাই গরু ছিল ভাই।
আচ্ছা, ওনার পালের একটাই গাভী ছিল।
হ্যাঁ, একটাই গাভী ছিল, তার জার্সি।
আচ্ছা ভাই, এই বিয়ানে কিরকম থাকতে পারে?
এ বিএনএ ভাই আশা করতেছি আপনার তা আপনার 20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে।
জি
আচ্ছা, বরাবরই ভাই গরিব মানুষ কিন্তু জার্সি হলে আর কিনতেই পারে না, সেক্ষেত্রে দাম তো সীমিতর মধ্যে থাকবে।
না, হ্যাঁ দাম সীমিতের মধ্যে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আমরা একটা মানে দেখা গেল যে একটা দামি গাভী দেখাচ্ছি, আবার একটু কম দামি গাভী দেখাচ্ছি, এভাবেই দেখায় আসতেছি।
জি জি ভাই।
এটা একটু দামি হবে, কিন্তু কত টাকা রাখা যাবে একদম মানে লাস্ট?
ভাই আমি কিন্তু সর্বপ্রথমে ভিডিও চালুতে আমি বলে দিছি 2,15,000 থেকে 1,30,000-এর মধ্যে গরু আছে।
আচ্ছা আচ্ছা
আমার সেই গরুটা 2,15,000 টাকা দাম।
আচ্ছা, এটাই হচ্ছে 2,15,000-এর গাভী।
জি ভাই, জি
আচ্ছা, মোটামুটি অনেক বড় সড়ো পালান নিচ্ছে, অনেক সুন্দর গাভী সব মিলায়ে।
হ্যাঁ, বাস্তবে এসে আরও ভালো লাগবে। আসলে ভিডিওত কিন্তু অনেকটাই ছোট লাগতেছে এই গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই ভাই ছাড় দিয়ে দিচ্ছেন একটু হলেও, এটাতে কি একটু ছাড় দেওয়া সম্ভব?
জি ভাই, এটা তারপরও ফোন নাম্বার আছে, যোগাযোগ করলে পরে আমার যার সাথে কথা কওয়া ভালো লাগবে তাকে আমি গরুটা দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আগের দুইটা গাভীতে 5-5 10 হাজার করে কমাই দিচ্ছেন, এটাতে কি একটু কমানো যাবে না ভাই?
হ্যাঁ, আপনার কথা মতন আমি রাখছি না ভাই, এটা তো আমি কমাতে চাচ্ছি না ভাই, তারপরে ফোনে আলোচনা করতে হবে।
আচ্ছা ভাই, যতই ভাই বলেন ভাই, উপরের 5,000 টাকা একটু কমাই দেন, 1,10,000 ফিক্সড।
ভাই আপনি কেমন দিনই খালি দর্শকের পরে কথা বলতেছেন, আমার তো বাসা লাগবে ভাই।
না ভাই, দুইটা আমরা আসি ভাই দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করার জন্য, আগের দুইটা গাভীতে কমাইছেন, এর জন্য রিকোয়েস্ট করে ফেলছি ভাই, যদি জায়গা থাকে কমানোর কমাই দেন ভাই।
আচ্ছা আপনি বলেন ভাই, আবার এমন কোনো কথা বলেন না ভাই, আমাকে শেষ করেন না।
আচ্ছা, একবারে 10-এ না, আমি এই যে উপরের 5,000 কমাই দিতে বলছি, 15 ফিক্সড করছিলেন।
আমি মনে হচ্ছে ভাই আপনি 1000-2 টাকা কমাবেন, একবারই 5,000 কমাই দিলেন।
জি জি জি, আচ্ছা একবারে 10-এ ফিক্সড।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ দিলাম, যান 10-এ ফিস্ট।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে বাজার যাচাই করে এরপরে সংগ্রহ করবে।
জি ভাই, হ্যাঁ, আর একটা গাভি দেবো লাস্ট আকর্ষণ পানির দাম।
আমাদের তো আর একটা গাভী দেখাবেন না। আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
সুরজ ভাই, একদম সর্বশেষ প্রতিবেদনের সিরিয়ালের সর্বশেষ গাভী।
জি ভাই, সেই আকর্ষণীয় গাভি।
আচ্ছা আচ্ছা, শুরুতেই একদম গাভীর বাচ্চা এই যে দুধ খাচ্ছে মায়ের সাথে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা গাভীটা ভাই কি জাতের?
ভাই গাভীটা কিন্তু জার্সি ভাই।
আচ্ছা এটাও জার্সি, একদম চকলেট কালার।
জি ভাই। হ্যাঁ, চকলেট কালার, চোখ দিলে দেখছেন অনেক বড় কিন্তু, আর প্রথম বাচ্চা দিছে, কেবল ভাই দাঁত পড়িছে।
আচ্ছা ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটা? আচ্ছা সবেমাত্র পরে দুই দাঁত উঠতেছে না?
জি, দুই দাঁত উঠতেছে।
আচ্ছা এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
হ্যাঁ প্রথম।
আচ্ছা সঙ্গে তো মায়ের মতো কালারেরই একটা বাচ্চা, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
বয়স কয়দিন চলে?
জি ভাই, বয়স আজ 2 দিন পড়লো ভাই।
2 দিন।
জি,
আচ্ছা মোটামুটি ভাই এখন কিরকম টানতেছেন 2 দিনের?
আসলে এটা আমি দুধে গ্যারান্টি দেবো ভাই, আমি যতটুকুই টানি আমি দুধে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা কয় লিটারের গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই শোনেন, ধরেন 11-12 যাই কই, এটা 10 লিটার গ্যারান্টি দেবো দুই বেলা।
দুই বেলা 10-এর গ্যারান্টি থাকবে।
জি ভাই।
যতই 11-12 বলুক মানুষ, ওরকম কোনো কথা হবে না, যেটা বলবেন যাতে দেখাই দিতে পারেন।
হ্যাঁ, না জি, আমি দেখাই দেবো, দুই বেলা 10 লিটার গ্যারান্টি দিয়ে দেবো ভাই বাচ্চা।
আচ্ছা 10 লিটারের দুই বেলা গ্যারান্টি সহ একদম অনেক সুন্দর একটা দেখা গেল যে মাঝারির থেকে একটু বড় বডির গাভী, চকলেট কালারের।
হ্যাঁ জি ভাই।
আর প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু অনেক সময় দেখা গেল যে দুষ্টু হয়, আর দুষ্টু গরুর থেকে কিন্তু শূন্য গোয়াল ভাই অনেক ভালো।
জি হ্যাঁ, অনেক ভালো, একবার শান্ত, মা বোন সবাই দোয়াতে পারবে।
আচ্ছা এটা শান্তশিষ্ট হবে তো গাভী?
তারপরেও আমার 2 দিনকার বাচ্চা।
দেখি আমি একটু শান্তশিষ্ট কেমন, আর যদি সেই সাথে ধারবার দেখানো যায় ধারবারটাও একটু দেখাই দেন আমাদের।
হ্যাঁ অবশ্যই বারবার দেখাই দেবো ভাই।
আচ্ছা আমাদের একটু দেখান,
একবার শান্ত আছে। ধরো তো বাচ্চাটা, দেখি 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 বেটি।
একবারে শান্ত হবে। দেখি পাটা একটু পিছায় দেন তাহলে হয়তো ভালো করে দেখা যাবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু বলবে না ভাই।
আচ্ছা দেখি আমাদের একটা একটা করে অনেক সুন্দর করে দেখান।
পিছনের থেকে আগে শুরু করি ভাই।
আচ্ছা বাম হাত দিয়ে একটা একটা করে টানেন ভাই।
এই দেখেন, 1
মাশাআল্লাহ, দেখি এই পাশের এটা।
2, দাঁড় বাটে একবার পাইপ,
আচ্ছা দেখি সামনের দুইটা দেখি।
3 4, একবার ইজি।
মাশাআল্লাহ, মানে একদম দহন করেও অনেক মজা হবে ভাই।
হ্যাঁ অনেক মজা, এক পা তুলবি না ভাই, কি বলছি, এক পা তুলবে না, যে বা খুশি লাইরে চারিয়ে।
সাদা পিছনের দুইটা দেখি ভাই, পিছনের দুইটা।
এই দেখেন, এই দেখেন, দুইটাই দেখাই।
মাশাআল্লাহ, দেখি তারপর।
এই দেখেন, আপনি পায়ের কাছে দেবো না দুধ, এই দেখেন।
আচ্ছা থাক ভাই, দেখছি ভাই সাদা জিনিস বেশি নষ্ট করেন না।
জি ভাই।
দেখছি ভাই ধারবাট একদম 100-100 আছে।
হ্যাঁ 100 100, একটু ঝাঁঝরার মাত্রা কিচ্ছু নেই, একবার ইজি
আচ্ছা অনেক সুন্দর গাভী বাচ্চা মিলায় ভাই। এটার দাম 1 লক্ষ।
ভাই। 1,30,000 দাম দিছিলাম ভাই।
আচ্ছা শুরুতেই 1,30,000 দাম দিয়ে দিছেন না, এটাতে তো আর কমানোর কোনো জায়গা নাই।
জি ভাই। জি ভাই। না ভাই, আমি দুধে গ্যারান্টি, তারপর প্রথম বিয়ানে গরু, এই গরুটা আপনার ভবিষ্যতে কিন্তু টাকা বাড়বে, কমবে না।
আচ্ছা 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 শুধু আমরা একটা গরু দেখছি দ্বিতীয় বিয়ানের, বাদ বাকি সবগুলোই প্রথম বিয়ান।
হ্যাঁ, সব প্রথম বিয়ান গরু।
আচ্ছা এই প্রথম বিয়ানের গাভীগুলো সংগ্রহ করার পিছনে কারণটা কি?
আসলে প্রথম বিয়ান গাভীগুলো সংগ্রহ করার কারণ হচ্ছে এইটাই, 2 টাকা কম বেশ, বেশি হয় কম হয়, এই গাভীগুলো মানুষ নেয় কি জন্য, এটা একটা ভবিষ্যৎ থাকে ভাই।
আচ্ছা বিয়ানে বিয়ানে গাভী বড় হয়, দুধ বাড়ে।
হ্যাঁ, বিয়ানে বিয়ানে যাওয়া অনেকটা বড় হয়ে যায়, দুধটাও বাড়বে, আবার গাভীর টাকাটাও কিন্তু বাড়বে।
আচ্ছা আচ্ছা
যখন 3 বিয়ান 4 বিয়ান গাভীটা নিতে যাবে, ওর কিন্তু দুধের রেন্ট আস্তে আস্তে কমে আসবে।
আচ্ছা মানে দেখা গেল যে কাঁচা বিয়ান অবস্থায় 3-4টা বিয়ান পর্যন্ত ভালো দুধ দেয়, তারপরে আস্তে আস্তে কমে যায়।
জি, আস্তে আস্তে কমে আসবে। আর এর দুধ যত বয়স হবে তত বাড়বে ভাই, টাকা বাড়বে।
আচ্ছা মানে একটা না 2-3টা বিয়ান অনায়াসে অনেক ভালো দুধ খাইতে পারবে।
জি ভাই, 3 বিয়ান 4 বিয়ান আরামে খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা এটাতে কি ভাই একটুও সম্মানের সুযোগটা নাই?
তারপর ভাই কারোর সাথে যদি কথা বলে আমার ভালো লাগে, তার জন্য কিছু কম রাখবো, আমি ভিডিওত বলতেছি না এই কারণে।
আচ্ছা আচ্ছা একটু মানে আলোচনা মানে একটু আছে, যদি কথা বলে ভালো লাগে কারোর সাথে তার সাথে আর কি।
হ্যাঁ জি ভাই, হালকা কিছু সুযোগ দেবো।
আচ্ছা আচ্ছা সুরুজ ভাই, গাভী দেখালেন মোট আমাদের 5টা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, বাচ্চা সহ দুধের সব মিলে দামের দিক থেকেও মনে হচ্ছে আমার কাছে ঠিকঠাক আছে।
জি ভাই। তারপর ভাই দর্শক যে বিষয়টা বুঝবে, আমি দাম বেশি চাইছি কি কম চাইছি, দর্শকের উপরে একদিনকার ব্যবসা না, যেহেতু আমার বেচা কেনা করতেই হবে, তারপর দর্শকের উপরে আমি ছাড়িয়ে দিলাম।
আচ্ছা অবশ্যই ভাই, ব্যবসায় একদিনের না। জি জি জি। আচ্ছা,
যদি বেশি হয় দর্শক আমাকে জানাবে ভাই বেশি দাম চাই।
দেখা গেল যে সরজমিনেও যেরকম দামে বিক্রি করতেন অনলাইনেও সেম রকমই দাম চাইলেন, বাদ বাকিটা দর্শক ভাইরা দেখবে।
জি জি ভাই, হ্যাঁ দর্শক বাইরে দেখবে।
আচ্ছা ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
আমার ফোন নাম্বার 01763890172, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে,
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন করলে তো পাবে।
সমস্যা নেই। আমার সেট 24 ঘন্টা চালু রাখবো, সেট তো ব্যবসা সেট বন্ধ রাখা যাবে না ভাই।
আচ্ছা অবশ্যই ভাই, দর্শক ভাইরা যদি শুধু গাভী কিনা না, পরামর্শের জন্য ফোন করলেও তো পাবে আপনাদের কাছ থেকে, কারণ আপনারা একদম দেখা গেল যে অনেক অভিজ্ঞ হয়ে গেছেন, একদম শুরুর থেকেই গাভী নিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করব। জি ভাই।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই এগুলা দেখানোর জন্য। একদম পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান একদম সংক্ষেপে?
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবো, ধরেন আপনার এখন কিন্তু বেশিরভাগ আপনার নতুন খামারের গরু কিনতেছে।
আচ্ছা আচ্ছা
আমি চাই যারা নতুন খামারে গরু কিনতেছে তারা বেশি টাকা দিয়ে না কিনে কম টাকাতে গরু কেনাটাই উচিত।
আচ্ছা, শুরুতে আগে অল্প দিয়ে শুরু করুক।
আমার জ্ঞানে যেটা আসে, শুরুতেই অল্পতে শুরু করুক, সে আগে বিষয়টা জানুক, ওর মধ্যে যায়। আসলে গরু পালতে হলে কিন্তু ভাই গরু পালা, গরুর মতন খাটা লাগে, তাছাড়া কিন্তু কোনো পথ নাই।
অবশ্যই ভাই।
আর যদি আমি মনে করি না আমি গরু কিনতেছি এত টাকা দিয়ে আমি খামার চালু করতেছি, 15 লাখ 16 লাখ টাকা দিয়ে গরু কিনে আমি রাখালে পর ছাড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু হবে না দাদা।
আচ্ছা ভাই, অবশ্যই ভাই, নিজের টাকার দরদ থাকলে নিজের মতো পরিশ্রম করতে হবে।
নিজেরও নিজের চম দিতে হবে।
অবশ্যই ভাই,
আর কোনো কিছু না করলে পরে এসে খামারে দেখতে হবে যে আমার রাখাল ঠিক মতন কাজ করছে না, কোন গরুটা খাচ্ছে না, কোন গরুটা ধুম মারি আছে, কোন গরু আসলে তোরা অবলা জিনিস কথা বলতে পারে না, মানুষ হলে ডাইরেক্ট কিন্তু বলে দেয়।
অবশ্যই অবশ্যই।
আসলে এসব কথা বলে লাভ নাই। যারা নতুন কিনবে, নতুন টেনে শুরু করলেই কম টাকা টেনে শুরু করারই আমার পক্ষে বেটার মনে করি।
আচ্ছা, একটা অভিজ্ঞতাও তৈরি হয়ে যাবে, আস্তে আস্তে বড়োর দিকে চলে যাবে।
তারপর আস্তে আস্তে বড়োর দিকে চলে যাবে। এইটাই
অনেক মূল্যবান একটা কথা বলছেন ভাই। আর গাভী কিনতে হলে ভাই, গাভী অনেক সিরিয়াস কিন্তু একটা জিনিস, একটা বাটেও যদি একটু প্রবলেম হয়।
গাভী। তবে এখানে আমি একটা কথা বলি, যে কোনো গাভী যেখান থেকে কেন গাভী হোক আর দোয়াল হোক, গাভী যদি মনে করে যে না ভাই আমি আপনার চারটে বাট দেখে নিয়ে যাব, আর যদি আমাকে বিশ্বাস করে নিয়ে যায়, যদি বাটে কোনো সমস্যা আমি রিটার্ন নেব,
আচ্ছা, বাট জরায়ুর দিক থেকে একদম শতভাগ গ্যারান্টি আর কি।
সব সদস্য হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, দাঁত দাঁত বাট সব দিক থেকে একদম 100-এ 100।
আর আর জি 100-এ 100-এ দাঁত ধরে দেখায় দেবো।
আচ্ছা
অনেক গরু অনেক মানুষ কিন্তু প্রতিবেদনে বলে 2 দাঁত 4 দাঁত, আর আমি লিগেল আমি দাঁত দেখায় দেবো।
আচ্ছা আচ্ছা
আপনি যদি মনে সন্দেহ হয়, কারণ দর্শক তো দেখতেছে না, আপনি মনে সন্দেহ হলে আপনি ডাইরেক্ট বলেন সুরজ ভাই এই গরুটা আমি দাঁত দেখবো, তখন আমি দেখায় দেবো
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা সচরাচর ভাই বলে দিই প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা গাভীর কিন্তু এভাবে ধরে দেখানো সম্ভব না, আমরা বলে দিই যার যেটা পছন্দ অবশ্যই কেনার আগে দাঁত যাচাই করতে।
না। তারপরে গাই গরুর মাথা দেখলে কিন্তু বোঝা যায় যে গরুটার বয়স কম না বেশি, এইটা হচ্ছে মেন কথা।
অবশ্যই অবশ্যই ভাই,
আর একটা কথা আমার থাকবে, পাবনা অনেক ব্যাপারে আছে, পাবনা কিন্তু একটা নাম করা হয়ে গেছে, কম বেশ সবাই চেনে।
অবশ্যই অবশ্যই।
যেখানে গাভী গরু কিনবেন সরাসরি সমাজে এসে দেখে শুনে কিনবেন।
আচ্ছা, নিজের টাকার দরদ থাকলে, নিজের ব্যথা থাকলে নিজের মতো দেখে শুনে যাচাই করে করে কিনবে।
জি ভাই, এইটি আমার কথা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিছু কথা বলছেন ভাই, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।